সরকারের বিকল্প নাই। এই সরকারের বিকল্প হচ্ছে জাকের পার্টি। আমরা তাড়াহুড়া করে ক্ষমতায় যেতে চাই না। আমাদের সময় যখন হবে তখন আমরা ক্ষমতায় যাব, পরিস্থিতি তৈরি হবে, কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত এই সরকারকে চালাতে হবে, উন্নয়ন ধরে রাখতে হবে, প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে হবে, দুর্ভেদ্য করতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা সরকারকেও করতে হবে এবং আমাদেরকে সহযোগিতা করতে হবে। সেই সহযোগিতা সরকার করে যাচ্ছে, এজন্য সরকারকে সাধুবাদ জানাই। সেই সঙ্গে এ কথাও বলতে চাই যে সামনে যে ভয়াবহ বিপর্যয়কর সময় বর্তমান বিশ্বব্যাপী, উপমহাদেশব্যাপী এবং বাংলাদেশের উপরেও যে ঝড় বাতাস বয়ে যাবে, তখনই হবে জাকের পার্টির সময়। এবং জাকের পার্টি ক্ষমতায় যাবে, চোখের পলকে জাকের পার্টি ক্ষমতায় যাবে। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, জাকের পার্টি হচ্ছে শান্তির পার্টি, জাকের পার্টি কল্যাণের পার্টি, জাকের পার্টি গণমানুষের ভাগ্য পরিবর্তনের পার্টি, জাকের পার্টি ধৈর্যধারীদের পার্টি, জাকের পার্টি প্রেমের পার্টি, জাকের পার্টি দেশবাসীকে একতাবদ্ধ করার পার্টি, জাকের পার্টি দেশবাসীর ভাগ্য পরিবর্তন করার পার্টি, জাকের পার্টি এদেশের মুসলমানদের ঐক্যবদ্ধ করার পার্টি, জাকের পার্টি বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ করার পার্টি। আজকে হয়তো হাস্যকর মনে হতে পারে।